বাংলাদেশে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও দুই সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে গোয়েন্দা পুলিশ তাদের হেফাজতে নিয়েছে। এ নিয়ে কোটা সংস্কার আন্দোলনের পাঁচজন মহানগর গোয়েন্দা পুলিশ বা ডিবির হেফাজতে রয়েছে। বিষয়টি স্বীকার করেছে গোয়েন্দা পুলিশ। শনিবার মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি অতিরিক্ত উপকমিশনার জুনায়েদ আলম সরকার বিবিসি বাংলাকে বলেন, গত কয়েকদিন ঘটে যাওয়া ঘটনার বিষয়ে জানতে ও তাদের নিরাপত্তার স্বার্থে ডিবি হেফাজতে তাদেরকে নেওয়া হয়েছে। এর আগে শুক্রবার বিকেলে ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে চিকিৎসারত অবস্থায় আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠে। এদিকে সরকারি চাকরিতে কোটা সংস্কার করে আদালতের রায়ের পর সরকারের দাবি করা প্রজ্ঞাপনকে প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার রাতে অনলাইন সংবাদ সম্মেলন করে নতুন তিন দাবিতে সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে কোটা সংস্কার আন্দোলনকারীরা। এসব দাবি না মানা হলে পরবর্তীতে আরও কঠোর কর্মসূচি ঘোষণার কথা জানানো তারা। এসব যে তিনটি দাবিতে তারা আলটিমেটাম দিয়েছে সেগুলো হচ্ছে, শনিবার রাতে অনলাইন সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক জানান, পুলিশের ধরপাকড় সহ নানা কারণে সব সমন্বয়কদের সাথে তারা যোগাযোগ করতে পারছেন না, যে কারণে সমন্বিতভাবে তারা কোনো কর্মসূচি ঘোষণা করতে পারছেন না। আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার বলেন, আন্দোলনের মূল দাবি মেনে না নেওয়া হয়েছে বলে প্রচার করছে সরকার, কিন্তু আমাদের দাবি ছিল কমিশন গঠন করে এই সংকটের সমাধান করা, কিন্তু সেটি করা হয়নি বলেই আমরা এই পরিপত্র প্রত্যাখ্যান করছি। অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার সহ সমন্বয়কদের গ্রেফতার ও মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করেন আন্দোলনকারীরা। সংবাদ সম্মেলনে সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সমন্বয়কদের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন পর্যন্ত 3000-এরও বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে। মিস্টার মাসুদ আরও বলেন, রোববারের মধ্যে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ আটক সকল শিক্ষার্থীদের মুক্তি, মামলা প্রত্যাহার ও শিক্ষার্থী গণহত্যার সাথে জড়িত মন্ত্রী পর্যায় থেকে কনস্টেবল পর্যন্ত সকল দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তিনি জানান, আগামী 24 ঘন্টার মধ্যে এই তিন দফা দাবি মানা না হলে পরদিন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরও কঠিন কর্মসূচি দিতে বাধ্য হবে। একই সাথে রোববার সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিতি দেয়াল লিখন কর্মসূচি ঘোষণা দেওয়া হয় সংবাদ সম্মেলন থেকে। এছাড়া সোমবার থেকে সারা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, জেলা, উপজেলা, নগরকেন্দ্রিক হেলথ ফোর্স গঠন করে আহত নিহতদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি এবং আহত নিহত ছাত্র, নাগরিক ও তাদের পারিবারিক ও মানসিক আর্থিকভাবে সহযোগিতা কার্যক্রম পরিচালনার ঘোষণা দেওয়া হয়। একই সাথে লিগ্যাল ফোর্স গঠন করে সারা দেশের শিক্ষার্থীদের নামে মামলা, ডকুমেন্টেশন এবং যাদের আইনি সাহায্যের প্রয়োজন তাদেরকে সেই সাহায্যের ব্যবস্থা করার ঘোষণা দেওয়া হয় সংবাদ সম্মেলন থেকে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।